আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একশো দুই পৃষ্ঠার কৃষকের অঙ্কটি করব। এখানে কৃষকের মোট কত অংশ চাষ করেন আগে খাতায় লিখে নিব যে কৃষক কত অংশ কত অংশ চাষ করেন অতি সহজেই। যে কৃষক তার ক্ষেতের অত অংশ বেগুন, অত অংশ বাঁধাকপি এবং অত অংশ ফুল চাষ করেন। তাহলে এই ভগ্নাংশগুলোকে যথাযথভাবে যোগ করলেই আমরা কিন্তু কৃষক যে কত অংশ মোট চাষ করেন তা পেয়ে যাব। তো সেই হিসাবে আগে লিখে নিলাম কৃষকের মোট কত অংশ চাষ করেন। এখন হলো আমরা এত কিছু লিখব না, শুধু লিখব কৃষক চাষ করেন। এখানে মোট চাষ করেন একের দুই অংশ বেগুন, এত অংশ বাঁধাকপি এবং পাঁচের চার অংশ ফুল চাষ করেন। সবগুলো সংখ্যার আগে লসাগু বের করে নেব, চার, দুই এবং পাঁচ। শুধুমাত্র চার পাঁচা কুড়ি, বিশ হবে লসাগু। এখন লসাগু বিশ, বিশের আমরা দুই দিয়ে ভাগ করলে ভাগফল আমার আসে দশ। দশ দুগুণে বিশ যোগ চার পাঁচা কুড়ি, পাঁচ যোগ চার এত অংশ। তাহলে এখন যোগ করলে উনিশ আর নিচে হচ্ছে বিশ অংশ। কৃষক মোট চাষ করেন উনিশের বিশ অংশ, এটাই উত্তর, আর বেশি কিছু নেই। এখন আমরা দুই নাম্বার অঙ্ক করব যে কৃষক কত অংশ ক্ষেতের বাকি থাকে। এখন কত অংশ বাকি থাকে এই অঙ্কটা যখন আমরা করতে যাব, এখানে আমাদের কিছু বিষয় ধরে নিতে হবে। আর এখন কৃষক যে মোট অংশ চাষ করে সেই এক অংশ সম্পূর্ণ কিন্তু আমরা এক নং হতে দেখতে পেলাম। সেই হিসেবে দুই নাম্বার সমাধান করার সময় আমাদের এক নং হতে পাই এই জিনিসটা লিখতে হবে। এখন যেহেতু কৃষক মোট চাষ করে এক নম্বরে আমরা পেয়ে গেছি, সেহেতু আমরা লিখব এক নং হতে পাই কৃষক মোট চাষ করেন কত অংশ। কৃষক মোট চাষ করেন উনিশের বিশ অংশ, উনিশের বিশ অংশ।
আর এখানে আরেকটা জিনিস ধরে নিতে হবে যে একটা জমি যেহেতু কৃষকের জমি, সেহেতু মনে করতে হবে যে জমির পরিমাণ এক বা সম্পূর্ণ অংশ, কারণ একটা জমিরই সে কিছু অংশ চাষ করছে, কিছু অংশ বাকি রয়ে গেছে। তখন বাকি থাকে তখন আমরা এটাকে বিয়োগ করলেই পেয়ে যাব। সেই হিসেবে প্রথমে লিখব যে কৃষক জমির পরিমাণ এক বা সম্পূর্ণ অংশ, সুতরাং বাকি রইল বা বাকি তো খালি রইল, খালি রইল এক বিয়োগ উনিশের বিশ অংশ। একদম সহজ অঙ্ক। তাহলে বিয়োগ করলে এখানে ভগ্নাংশ পূর্ণ বিশ আর উনিশ এত অংশ, এত অংশ একের বিশ অংশ, সুতরাং উত্তর খালি রইল একের বিশ অংশ। একদম সহজ এবং ছোট্ট। যদি ভালো লাগে তাহলে আরও ভিডিও পাওয়ার জন্য কমেন্ট বক্সে জানাবেন।